নমস্কার বন্ধুরা, আমার লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ ভাবলাম আমি তোমাদের সাথে শেয়ার করি আমার ছাদ বাগানটা। একদিন আমি তোমাদেরকে আমার ঘরটাও ঘুরে দেখাবো, তবে আজকে আমি তোমাদের সাথে আমার ভালো থাকার জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ঘরের চারিপাশটা এবং আমার ছাদ বাগানটা কেমন লাগে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যারা আমার নতুন বন্ধু আমার ভিডিও দেখছো, একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমার ছাদ বাগানে এমন কোনো গাছ নেই যেটা নেই। জবা গাছ রয়েছে, গাঁদা গাছ আছে, গোলাপ গাছ আছে, নানান ধরনের জবা গাছ, তার সঙ্গে রয়েছে রাঙালু গাছ, টমেটো গাছ, ফুলকপি গাছ, বিম কড়াই, সমস্ত সবজি গাছ কিন্তু বসানো আছে। যে গাছটাই তোমার কাছে কম পড়বে সেটাই কিন্তু তোমরা আমার ছাদ বাগানে পেয়ে যাবে। এমনকি পুজোর জন্য বেলপাতাও রয়েছে, তুলসী পাতা রয়েছে, আর নানান সিজনে নানান ধরনের ফুল আছে। এবার তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, এই এত সুন্দর ছাদ বাগানটার খেয়াল কে রাখে? আমার এক দাদা আছে, মিথুন দা, উনিই কিন্তু রাখেন এই খেয়াল। এই বাগানটা এত সুন্দর করে রাখার দায়িত্বে কিন্তু উনিই রয়েছেন। আমার বাড়ির চারপাশটা পুরো গাছপালা দিয়ে ঘেরা, খুব সুন্দর মনোরম পরিবেশ। তবে সামনে রোড আছে বই কি, একটু গাড়ির আওয়াজ হলেও চারিপাশে কিন্তু পাখির কিচিরমিচির আওয়াজও কম না। খুব সুন্দর মনোরম পরিবেশ। তবে আমার ঘরটা থেকে বাইরের কোনো আওয়াজই পাওয়া যায় না, গাড়ির আওয়াজটাই হালকা পাওয়া যায়। খুব ঠান্ডা পরিবেশ এবং প্রাকৃতিক পরিবেশ আমার সবথেকে বেশি ভালো লাগে বলে আমার ঘর থেকে বাইরে বেরোতেও খুব কম লাগে, ইচ্ছে করে। আমি বেশিরভাগ সময়টাই আমার এই গা ছাদেতে এসে বসে থাকি, গাছগুলোর সঙ্গে সময় কাটাই। ওই যে তোমাদের বলেছিলাম তোমাদের দাদাভাই বাইরে ডিউটি থাকে, যার জন্য আমার সময় কাটানোর জন্য এই গাছগুলোই রয়েছে। এই সুন্দর প্রাকৃতিক পরিবেশে যদি একটু বসি, এত মন ভরে ওঠে না, যেন মনে হয় সব কিছু ছাড়িয়ে এক্ষুনি পাখি হয়ে আকাশে উড়ে যাই। গাছের প্রত্যেকটা ফুল এত সুন্দর করে হাওয়া দিয়ে নড়ে উঠছিল, কি যে ভালো।